প্রাসঙ্গিক প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা তো অনেকেই মূল বইকে অবহেলা করি, গাইড বইয়ে সরাসরি জাম্প করি।
হ্যাঁ
যেমন তুমি একটু আগে নিজেই বলছো যে খলিল স্যার দুইটা গাইড বই সাজেস্ট করছিলেন, পরবর্তীতে অবশ্য বলছো যে মূল বইটাও তুমি শেষ করছো কাভার টু কাভার।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার প্রশ্ন এইটা যে আমাদের আসলে কোন জায়গায় বেশি ফোকাস দেওয়া দরকার? যদি কেউ স্পেসিফিকলি যদি আমরা ইংলিশ নিয়ে কথা বলি, কেউ যদি ইংরেজি শিখতে চায় তাহলে তার কি গাইডে বেশি ফোকাস দেওয়া দরকার নাকি মূল বইয়ে ফোকাস দেওয়া দরকার? মূল বইয়ের মধ্যে কোনটাতে বেশি ফোকাস দেওয়া দরকার? প্রেফারেন্স।
আচ্ছা, আমি আমার অভিজ্ঞতা থেকে আমার যা মনে হয়েছে আমি সেটা বলবো। তো আমি মনে করি যে গাইড বই অবশ্যই সহায়ক। তো কিন্তু আপনাকে যেটা নিশ্চিত করতে হবে যে গাইড বইয়ে তো মূলত প্রশ্নগুলোর উত্তর দেয়া। এখন সবসময় যদি আপনি গাইড বই থেকে আপনি উত্তর শিখে ফেলেন, তাহলে নিজে উত্তর দেওয়ার ক্যাপাসিটি কখনো তৈরি হবে না। নিজে উত্তর নিজে নিজে বানিয়ে উত্তর দেওয়ার দক্ষতাটা কখনোই ডেভেলপ করবে না। তাহলে কি করা যায়? তাহলে কি গাইড বই একেবারে বাদ দিয়ে দেবো? গাইড বই বাদ দিয়ে দিতে পারলে সমস্যা নাই, আমার আপত্তি নেই। কিন্তু কারো যদি গাইড বই লাগে তাতেও আমি আপত্তি করব। কিন্তু যে জিনিসটা নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে যে আমি আমার বইয়ের যে প্যাসেজগুলো আছে, এই প্যাসেজগুলো আমি একেবারে ভালোভাবে লাইন বাই লাইন শেষ করব, ওয়ার্ড ফর ওয়ার্ড আমি পড়ব। কারণ এই বইগুলো এমনভাবে সাজানো, বিশেষ করে আমাদের সময় যেরকম ছিল সেটার ব্যাপারে নিশ্চিতভাবে বলতে পারি যে বইগুলো এমনভাবে সাজানো ছিল যে সেকেন্ডারি লেভেলের স্টুডেন্টদের যে ধরনের ইংরেজি ভোকাবুলারি জানা থাকা দরকার, যে ধরনের সেন্টেন্স মেকিংটা তাদের জানা থাকা দরকার, সেই রকম সেন্টেন্স এবং সেই রকম ভোকাবুলারি ওই বইগুলোতে ছিল। এর চেয়ে বেশি অ্যাডভান্স তো না, এর চেয়ে কমও না। এবং আমার মনে হয় যে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারিতে যে ইংলিশটা থাকে, মোটামুটি সব জায়গায় এই ইংলিশটা দিয়ে আমরা চলে ফিরে খেতে পারবো।
আচ্ছা, তাহলে এখানে সরি টু কাট অফ, এখানে আরেকটা জিনিস আমার মনে হয় উল্লেখ করা দরকার, সেটা হইতেছে যে প্যাসেজ থেকে প্যাসেজ সলভ করার যে সিস্টেমটা, এটা কিন্তু IELTS আছে।
এরকম। হ্যাঁ
এই দিক থেকে কিন্তু দুইটার মধ্যে সিমিলারিটি আছে, বাট সিমিলারিটিটা হয়তো এত বেশি না, তবে মূল সিস্টেমে সিমিলারিটি আছে, কিন্তু কাঠিন্যর দিক থেকে হয়তো IELTS অনেক বেশি কঠিন।
হ্যাঁ,
বাট এটা অবশ্যই step toward solving IELTS reading, right?
Yes. তো মূলত আমার যেটা মনে হয়েছে যে প্যাসেজ থেকে আমরা ইনফরমেশন বের করে
হুম
মানে আনসার মিলানো, এটা হচ্ছে আমাদের যে স্কুল কারিকুলামের যে সিস্টেম এইটা।
ফার্স্ট পেপারটা।
হ্যাঁ, আর IELTS এ এর চেয়ে এক ধাপ এগিয়ে সবসময় আপনি যে ইনফরমেশন বের করতে পারলেই হবে এরকম না, আপনার কিছুটা অ্যানালিটিক্যাল স্কিলও থাকতে হবে, রিজনিং থাকতে হবে, বা আপনি হচ্ছে একটা তথ্য থেকে আরেকটা তথ্য অনুমান করার আপনার দক্ষতা থাকতে হবে, কিছু হ্যাঁ ইনফারেন্স বলা যায়।
রিজনিং থাকে, যেটাকে আমরা ইনফারেন্স
তো এইটা তো আমি যেটা করেছি, আমি গাইড বই আমাকে সাহায্য করেছে। কোথায় সাহায্য করেছে আমি সেটা বলছি। আমি হচ্ছে প্যাসেজ পুরোটা পড়তাম, শব্দার্থ শেখার চেষ্টা করতাম। এখন দেখেন গাইড বইয়ে শব্দার্থগুলো লেখা ঠিক আছে, তো আমি ওইগুলো আগে থেকে শিখে ফেলতাম, প্যাসেজ পড়ার আগেই শব্দার্থগুলো শিখতাম, তাহলে প্যাসেজ পড়া কিন্তু ইজি হয়ে।
হুম
তারপরেও সব ওয়ার্ডের মিনিং কিন্তু গাইড বইয়ে থাকে, তো অনেকগুলো ওয়ার্ডের মিনিং গাইড বইয়ে নাই, যেগুলো আমি হচ্ছে নোট করতাম, তারপরে অর্থ খুঁজে খুঁজে বের করতাম। তখন তো গুগল ট্রান্সলেটের যে ভার্সনটা ছিল ওইটা অত ভালো ছিল না, তো ওইটাই আমার ফোন ছিল হচ্ছে নোকিয়া ফোন, তো ওই ফোন থেকে ইয়ে করতাম,
হুম নোকিয়া স্মার্টফোন না ডাম ফোন?
ডাম ফোন, ওইটা গুগল মানে ব্রাউজ করা যায়, তো ওখানে গুগল ট্রান্সলেট দিয়ে সার্চ দিতাম, তারপরে একটা মিনিং দিত আসতো।
আচ্ছা আচ্ছা
তো এইরকম অনেক সময় হচ্ছে ওয়ার্ড মিনিং দিত, যেগুলো আসলে মানে কীরকম, তারপরে
আচ্ছা। হুম। আগে তো আসলে গুগল ট্রান্সলেটরের অবস্থা এত ভালো ছিল না।
ভালো ছিল না। তো এইটার সাহায্যে এবং অন্যান্য ডিকশনারির সাহায্যে আমি ওই শব্দ সব ভোকাবুলারি নোট করে অর্থ শিখতাম। এভাবে আপনি চিন্তা করেন যে 14-15টা ইউনিটে অনেকগুলো প্যাসেজ, এই সবগুলো প্যাসেজ যখন আমি ওয়ান বাই ওয়ান শেষ করেছি, আমি নিজেই একটা পরিবর্তন লক্ষ্য করেছি আমার নিজের মধ্যে।
হুম হুম।